মেদিনীপুর খড়গপুর ডেভেলপমেন্ট অথরিটি বা এমকেডি এর চেয়ারম্যান হিসাবে সোমবার দায়িত্ব নিলেন কেশপুরের বিধায়ক শিউলি সাহা। উল্লেখ্য, এর আগে এমকেডি এর বোর্ড মেম্বার ছিলেন তিনি। এই সংস্থার পূর্বতন চেয়ারম্যান তথা মেদিনীপুরের বিধায়ক মৃগেন মাইতি সম্প্রতি প্রয়াত হন। তার জায়গাতেই রাজ্য সরকারের তরফ থেকে শিউলি সাহাকে দায়িত্ব দেওয়া হয়। সোমবার তিনি দায়িত্ব নিয়ে জানালেন, আগামী দিনে এই সংস্থায় কাজ নিষ্ঠার সাথে চালিয়ে যাবেন। তাকে এই দায়িত্ব দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানিয়েছেন তিনি।
প্রথমেই বলি যে আমার প্রতি এই আস্থা ভরসা রাখার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে আমার শ্রদ্ধা প্রণাম জানাই, সম্মান জানাই। আমার উপর এতটা ভরসা রেখেছেন। আমি যদিও এখানে পাঁচ বছর আছি এমএলএ এবং এমকেডি এর আমি মেম্বারও ছিলাম, কয়েকটা মিটিং মৃগেন্দার সাথে করেছি। আমাদের আজ খুব দুঃখের বা কষ্টের এবং বেদনার যে আমরা মৃগেন্দাকে হারিয়েছি। মৃগেন্দার স্বপ্নের এই এমকেডিএ, উনি অনেক পরিকল্পনা দীর্ঘদিন প্রচুর সময় ব্যয় করেছেন, তিনি এটা সুন্দর করে সাজিয়ে তুলেছেন। তার অসমাপ্ত কাজ তার নিশ্চিতভাবে আমার কাছে প্রায়োরিটি পাবে।